তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করেছেন। ইমানের দ্বিতীয় বিষয় ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, এটাও তৌফিক দিয়েছেন। কর্মে বাস্তবায়ন করা, কর্মে বাস্তবায়ন করা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলা। আরেকটা বিষয় হলো কি, আমি যে মোমেন, আমি যে ইমানদার, এইটা যেন আমাকে দেখলেই বোঝা যায়, এটাও কর্মের একটা অংশ। যার কারণে মুসলমানদের পোশাক, মুসলমানদের কালচারকে আপনায় নেওয়া, মুসলমানদের কালচারকে আপনায় নেওয়া। টুপি পরা জরুরি কিছু না, কিন্তু যেহেতু আমাদের এই দেশে টুপি পরলে মানুষ বুঝে যায় যে এই বেচারা মুসলমান, দাঁড়িয়ে রাখলে বোঝা যায় যে এই বেচারা মুসলমান, একটু লম্বা জামা পরলে বোঝা যায় যে এই বেচারা মুসলমান, এই বেচারা কি মুসলমান। কর্মে বাস্তবায়ন ইমানের একটা অংশ। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদতের পাশাপাশি আমার চলাফেরা, ওঠা বসা সব কিছুর মধ্যেই ইসলামের কালচার থাকাটা জরুরি আমার ইমানের পূর্ণতার জন্য, ইমানের পূর্ণতার জন্য। না হলে আমার ইমান ক্ষতিগ্রস্ত হবে। আর সাহাবায়ে কেরামদের ইমানকে যেমন কুফাররা ভয় পাইছে, সাহাবায়ে কেরামের আকীদাকে যেমন ভয় পাইছে, সাহাবায়ে কেরামদের কর্মপদ্ধতিকে তেমনই ভয় পাইছে, সাহাবায়ে কেরামের এক একজনের এক একটা অস্তিত্বকেই তারা ভয় পাইছে, সাহাবায়ে কেরামের পালন করা একটা সুন্নাহকেও তারা ভয় পাইছে, যেমন নাকি আজও ভয় পায়, আজও কি ভয় পায়। যেমন গত পরশুদিন, দুই দিন আগে বা কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, সাইকোলজির একজন প্রফেসর বা লেকচারার বা অধ্যাপক, আরও যাই কিছু বলি না কেন, হিজাবি কিছু মেয়েদের ছবির নিচে একটা কমেন্ট করছে। তারা বিদেশে কোথায়, ইন্দোনেশিয়াতে না কোথায় যেন একটা টুর্নামেন্টে বা গেমে জিতে এসেছে। তো তাদের ছয়জনের ভিতরে চারজনই বোরকাওয়ালা। তো তারা তো ওখানে গিয়েছে বাংলাদেশের পতাকা নিয়ে, নিশ্চয়ই বাংলাদেশেরই প্রতিনিধিত্ব করেছে। কিন্তু তাদের গায়ে কি আছে? হিজাব আছে, নিকাব আছে, বোরকা আছে। উনি এখন কমেন্ট করতেছেন যে আসলে আপনার এই বোরকাওয়ালা মেয়েরা কি বাংলাদেশের বাঙালিয়ানার প্রতিনিধিত্ব করে? বোরকাটা কি আসলে বাঙালিয়ানার প্রতিনিধিত্ব করে কিনা, এই প্রশ্ন উনি উত্থাপন করেছেন। তো এই যে আমার আপনার সুন্নতের অস্তিত্ব কেন জরুরি, আমার আপনার কর্মের অস্তিত্ব কেন জরুরি, সাহাবা একরামদের মতো হুবহু নকল করা কেন জরুরি, এই সমস্ত মুসলমান নামধারী, নামে মুসলমান, বাপের নামেও মুসলমান, কিন্তু কর্মকাণ্ড এতটাই ঘৃণিত, এতটাই ন্যাক্কারজনক যা বলে বোঝা যাবে না, মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। এই প্রফেসরই তার ক্লাসের ভিতরে হিজাব পরার কারণে মেয়েদেরকে বোলিং করত।
এই প্রফেসরের ফেসবুক লাইক অপশনে গিয়ে দেখা যায় যে দুনিয়ার যত নোংরা পেজ আছে সেইগুলোতে লাইক দেওয়া, যত নোংরামো। তো এখন তো বলাই যায় এই কথা, আসলে হিজাবওয়ালা নিকাবওয়ালা মেয়েদেরকে বাহির থেকে দেখা যায় না, তার ভেতরের যে লোলুপ লালসা আছে, নোংরা মনোবৃত্তি আছে, যদিও সে সাইকোলজির প্রফেসর কিন্তু আসলে নিজের সাইকোলজি নোংরায় ভরপুর। তো বোরকাওয়ালাদেরকে তো বাহির থেকে দেখা যায় না, নিজের নোংরা মনের নোংরামি চরিতার্থ করা যায় না, যার কারণে হিজাব তার বাধায় হয়ে দাঁড়াইছে, যার কারণে টুপি তার কাছে আনকালচার মনে হয়, বাঙালিয়ানার প্রতীক মনে হয় না। তারা বোরকাকে বাঙালিয়ানা মনে করতে পারে না, shirt, pant, suit, tie, coat এগুলোকে বাঙালিয়ানা মনে করে। কোন হিসাবে, কোন যুক্তিতে আমাকে বুঝায় বলেন? ডাবল স্ট্যান্ডার্ড বাজি এটা। কোট টাই কোন কালে কোন বাঙালির পোশাক ছিল? হ্যাঁ, কোট টাই পরা না জায়েজ কিছু না, প্রশ্ন জায়েজ না জায়েজ নয়, প্রশ্ন হলো বাঙালির কালচার কোনটা, প্রশ্ন হলো বাঙালির কালচার কোনটা, এটা হলো প্রশ্ন। তুমি যদি বলতে চাও বোরকা, টুপি, জুব্বা, দাড়ি এইগুলো বাঙালিয়ানার কালচার না, তাহলে তোমার আপাদমস্তক বাঙালি তুমি নও। তার তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাঙালিদের কোনো ছাপ তোমার নাই। তুমি পড়ো ইংলিশ মিডিয়ামে, পড়াও ইংলিশ মিডিয়ামে, কথা বলো ইংরেজিতে, পড়াও ইংরেজিতে, পড়ো ইংরেজ পোশাক, তুমি খাবার খাও ইংরেজি নাম দিয়া, খাবার খাও ইংরেজি নাম দিয়া, তুমি কোথাকার বাঙালি হইলে? তো যেখান থেকে আসছিলাম সেটা হলো এই যে আমার ইমানের সঠিক আকীদা বিশ্বাসকে মজবুত করা, সঠিক করা, এটা যেমন জরুরি, মুখে স্বীকার করা এটাও তেমন জরুরি, এটাও তেমন কি জরুরি। আর সাথে সাথে সবচাইতে বেশি জরুরি হলো কর্মে বাস্তবায়ন করা, কর্মে বাস্তবায়ন করা। আমার কালচার আমি পালন করব, আমার ধর্ম আমি পালন করব, শিআরে ইসলাম বলা হয় এটা। ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর যে ব্যক্তি আল্লাহর শিআরকে, নিদর্শন, মনোগ্রাম, লোগো, টাইটেল, অর্থাৎ যা দেখলে একবারেই সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয় পাওয়া যায়, আছে না? প্রত্যেক প্রাইভেট প্রতিষ্ঠান হোক, সরকারি প্রতিষ্ঠান হোক, প্রত্যেকটা ব্যাংক হোক, নিজেদের এক একটা মনোগ্রাম আছে না, লোগো আছে না, যেটা দেখলেই আমরা বুঝি এটা এই প্রতিষ্ঠান, তার কার্যক্রম এই, এটা অমুক ব্যক্তির ব্যক্তিত্ব, তার কার্যক্রম এই, এটা সরকারি সংস্থা, এটা বেসরকারি সংস্থা, বোঝা যায় কি না? তো ঠিক মুসলমানকে দেখলে যখন তার ইসলামকে চেনা যায়, মুমিনকে দেখলে তার ইমান হওয়ার আলামত দেয়, এমন সব কিছু শিআরে ইসলাম। এটা হেলা খেলার কোনো কথা না, এটা জরুরিয়াতে দিন, এটা জরুরিয়াতে দিন। আমাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর আল্লাহর শিআরকে হেফাজত করা, তাজিম করা, এটাকে রেসপেক্ট করা, ইউআযযিম তাজিম করা, এটাই হলো শিআরে ইসলাম, এটাই হলো অন্তরের তাকওয়া, এটাই হলো কি অন্তরের তাকওয়া।